প্রবাসীরা যখন বিদেশে গিয়ে বিপদে পড়ে তখন সরকারের কোনো হস্তক্ষেপ থাকে না, তখন সরকার কোনো কিছু করতে পারে না, তখন সেই দেশের উপরে দায়ভার চাপিয়ে দেয়। যখন প্রবাসীরা বিদেশে গিয়ে কাজ পায় না বা বিভিন্ন সমস্যায় ভোগে তখন সরকারের কোনো হস্তক্ষেপ করার মতোই ক্ষমতা থাকে না। আর যখন দেশের অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়ে যায় তখন সরকারের প্রবাসীদের হস্তক্ষেপ প্রবাসীদের দিকে হস্তক্ষেপ করার ক্ষমতা থাকে। তখন রেমিটেন্স জোর করে নেওয়ার জন্য তারা আবেদন করে। তখন রেমিটেন্স না দিলে এই করব সেই করব, প্রবাসীদের পাসপোর্ট রিনিউ করতে দেবে না। এটা হলো সরকারের আসল নীতি। তো যারা প্রবাসীদের পক্ষে আছেন তারা এই ভিডিওতে একটা কমেন্ট করে দেন যে আমরা রেমিটেন্স পাঠাবো কি না সেটা আমাদের ব্যাপার, আমরা রেমিটেন্স হুন্ডিতে পাঠাবো নাকি বিকাশে পাঠাবো না রকেটে পাঠাবো সেটা আমাদের ব্যাপার। আমাদের রক্ত রক্ত পানি করা, পরিশ্রম করে ইনকাম করা।